যে একজন নারী, একজন পুরুষ এখানে আটক হচ্ছে। যে ধানমন্ডি 32 একজন নারী, একজন পুরুষ, আপনাদেরকে আসলে আওয়ামী লীগের কর্মী বলে আসলে আটক করা হচ্ছে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। আসলে মুখ ঢাকে ফেলাচ্ছে, তখন রিক্সা নিয়ে সে পালিয়ে যেতেছে আওয়ামী লীগের কর্মী। একজন নারী, একজন পুরুষ এই রিক্সায়।
তখন হৃদয় কাঁপে, হৃদয় তখন কাঁপে নাই, তখন যদি হৃদয় কাঁপতো, তাহলে আপনি আজকে
যখন আমাদের এই ছোট ছোট শিশুদেরকে হত্যা করলো,
32 ভাঙা, যখন হচ্ছে খালেদা জিয়ার বাড়ি বুলডোজার দিয়ে ভাঙে, তখনও আমার বুকে লাগছে যে ওটা ভাঙা ঠিক হয় নাই, ওটাও ভাঙা ঠিক হয় নাই।
তখন লাগে তখন আসছিলেন, তখন আসছিলেন তখন কি আসছিলেন সমবেদনা জানানোর জন্য?
অবশ্যই আমার বয়স 43 বছর, অবশ্যই সমবেদনা জানাইতে আসছি। হ্যাঁ, তখনও সমবেদনা জানাইতে আসছি।
আচ্ছা, আমার কথা শোনেন।
আমি এটাও বলছি যে 32 নম্বর হচ্ছে কর্মফল, খালেদা জিয়াকে বাড়ি থেকে বের করে তার বাড়ি বুলডোজার দিয়ে ভাঙে।
যে ধানমন্ডি 32 একজন নারী, একজন পুরুষ, আপনাদেরকে আসলে আওয়ামী লীগের কর্মী বলে আসলে আটক করা হচ্ছে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি যে একজন নারী, একজন
সামনে আগাও।
মহিলাটাকে আসলে মুখ ঢাকে ফেলাচ্ছে, তখন রিক্সা নিয়ে সে পালিয়ে যেতেছে আওয়ামী লীগের কর্মী। একজন নারী, একজন পুরুষ এই রিক্সায় করে পালিয়ে যেতে।